রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, রাত গভীর হয়ে গেছে। রব্বুল আলামিন, অনেক আগেই 12টা পার হয়ে 1টা পার হয়ে গেল। তোমার বান্দা বান্দিরা টাকাও দিয়েছে, উঠতে চায় না, কোরআন শুনতে চায়। রব্বুল আলামিন, আমি অনেকের মুখে শুনেছি গ্রামের মৌলবি নাকি গ্রামে ভাত পায় না। এ কথাটা কিন্তু আসলে বাস্তব না। আমি তো গ্রামের এই মানুষ, এই অঞ্চলের মানুষ, কই সবাই তো আলোচনায় শুনলো, কেউ তো আমারে ছেড়ে দিয়ে চলে গেল না। রব্বুল আলামিন, এটা আনসারির কোয়ালিটি না, এটা হলো কোরআনের কোয়ালিটি। রব্বুল আলামিন মেহেরবানি করে যা আলোচনা হলো মাগরিব থেকে অদ্যবধি পর্যন্ত, আল্লাহ তুমি কবুল করে নেন। সওয়াব যা দিয়েছেন হাদিয়া সোনার মদিনায় নবীজির পাক রওজা মুবারকে পৌঁছিয়ে দেন। তামাম বিশ্বে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত কবরের জমিনে ঘুমিয়ে আছেন, ওগো আল্লাহ, তামাম কবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ, এলাকায় যত কবর আছে আল্লাহ কবরবাসীদের মাফ করে দেন। আয় আল্লাহ, এই এলাকায় যত সমস্যা সমাধান করে দেন। অসুস্থ আছে যারা শেফা দিয়ে দেন। আল্লাহ এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। আল্লাহ ছেলে মেয়ে যারা আছে কবুল করে নেন। হুজুরের হায়াতের ভিতরে বরকত দিয়ে দেন, সুস্থ করে দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসার ওসিলায় জান্নাতের মেহমান বানিয়ে দেন। রব্বুল আলামিন মাদ্রাসার তামাম জরুরতগুলো পুরা করে দেন। অনেক কাজ এখনো বাকি আছে, আল্লাহ কাজগুলো যেন সুন্দরভাবে করতে পারে তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, ও রব্বুল আলামিন, আমাদের উপর থেকে তামাম বালা মুসিবত দূর করে দেন। আমাদের মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে মাফ করে দেন।
আল্লাহ এই মাহফিলের জন্য খাটাখাটি সহযোগিতা যারা করলেন, মাইকিং পোস্টার মেরেছেন, মাইকওয়ালা, ডেকোরেশনওয়ালা, লাইটিং, মাইকিং, রান্না বান্না যারা করলেন, সকলকে কবুল করে নেন। আল্লাহ, এলাকার যারা নেতা নেত্রী আছেন, যাদের সহযোগিতা এই মাহফিলটি সাকসেস হলো, বিশেষ করে আমাদের এই অঞ্চলের চেয়ারম্যান সাহেব, ওসি সাহেব, তদন্ত ওসি, পুলিশ বাহিনী, আয় আল্লাহ, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, মাদ্রাসার কমিটি, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী দানবীর আজকে যারা দিলেন, সামনে দিয়ে, গততে দিয়েছেন, সামনে দিবেন, সকলের দানগুলো তুমি কবুল করে নেন। রব্বুল আলামিন, আমাদেরকে দিদারে কাবা, দিদারে মদিনা যাবার তৌফিক নসিব করে দেন। আয় আল্লাহ, মা বোন যারা এসেছেন, বসে আছেন, অসংখ্য মা বোন এসেছেন, আল্লাহ মা বোনদেরকে রহিমা আসিয়ার মতো বানিয়ে দেন, ওরা রোগ ব্যাধি দূর করে দেন, ছেলে মেয়ে কথা শোনে না বাধ্য করে দেন, স্বামী স্ত্রী বনে না মহব্বত পয়দা করে দেন। আয় আল্লাহ, মা বোনদেরকে আল্লাহ তুমি আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন, মা খাতুনে জান্নাতের সঙ্গে হাসর করায়া দিয়েন, আমিন। রব্বুল আলামিন, তিনটি ছেলে একটি মেয়ে হাফেজ হাফেজা হয়ে গেলেন, আরো যারা ইতিপূর্বে হয়েছেন, সামনে হবেন, সকলগুলাকে আল্লাহ তুমি হক্কানি আলেম আলেমা বানিয়ে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।